আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের নদীপথের দৃশ্য দেখাবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এটা হচ্ছে পদ্মা নদী। তো এখান দিয়ে কত ট্রলার যাতায়াত করছে দেখেন। এই নদী দিয়ে অনেক ট্রলার চলতেছে। আর এটা হচ্ছে পদ্মা নদীর পাশে রোড। রোডের পাশে কি সুন্দর কলা গাছ লাগানো হয়েছে। আর এখানে ঠান্ডা ঠান্ডা কুলকুল বাতাস বইছে। এখানে বসে থাকলে খুব ভালো লাগে।